খ্রিস্টেতে সুধী, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। Good News Media বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের বাইবেল পাঠের মূল বিষয় হল ঈশ্বর প্রেমময়। বাইবেল আমাদের এ সম্পর্কে কি বলে তা দেখে নেই। বাইবেল বলছে, যোহন তার 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রথম যোহন তার 4 অধ্যায় 8 পদে আমরা দেখতে পাই যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম। এবং প্রথম যোহন তার 4 অধ্যায় 16 পদে আমরা দেখি, আর ঈশ্বরের যে প্রেম আমাদের মধ্যে আছে তাহা আমরা জানি ও বিশ্বাস করিয়াছি। ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন। আমেন। আপনাদের সকলকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।